ভালো সময় আসছে কিভাবে বুঝবেন? আমরা সবাই জীবনে কখনো না কখনো সংকট, বিপত্তি বা একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হই। কিন্তু সবার জীবনে ভালো সময়ও আসে, তবে কখন আসবে তা অনেক সময় আমাদের পক্ষে বোঝা কঠিন হয়ে পড়ে। তবে কিছু লক্ষণ বা পরিস্থিতি রয়েছে যা দিয়ে আপনি ধারণা পেতে পারেন যে আপনার জীবনে ভালো সময় আসছে। এই প্রতিবেদনে আমরা সেসব লক্ষণ, উপায় এবং প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব যা আপনাকে সাহায্য করবে এই ভালো সময়ের আগমনের পূর্বাভাস পেতে। এক, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যখন আপনার জীবনে ভালো সময় আসতে শুরু করে, আপনি নিজের প্রতি আত্মবিশ্বাসী অনুভব করবেন। আপনার সিদ্ধান্ত, চিন্তা ও কর্মে স্পষ্টতা এবং দৃঢ়তা দেখা যাবে। আপনিও নিজেকে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে শুরু করবেন এবং জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি অনেক ইতিবাচক হয়ে উঠবে। দুই, নতুন সুযোগের আগমন। ভালো সময় আসার আগে আপনি জীবনে নতুন সুযোগগুলো দেখতে শুরু করবেন। কোনো নতুন কাজের সুযোগ, ব্যবসায়িক বা পেশাগত উন্নতির লক্ষণ, নতুন সম্পর্ক বা বন্ধুত্বের সূচনা ইত্যাদি বিষয়গুলো লক্ষ্য করবেন। এসব সুযোগ জীবনে ইতিবাচক পরিবর্তনের প্রেক্ষাপট তৈরি করবে। তিন, শারীরিক ও মানসিক অবস্থার উন্নতি। ভালো সময় আসার আগের আরেকটি লক্ষণ হল শারীরিক এবং মানসিক অবস্থা ভালো হয়ে উঠবে। আপনি শারীরিকভাবে অধিক শক্তিশালী অনুভব করবেন, মানসিক চাপ কমবে এবং আপনার মনের মধ্যে শান্তি আসবে। মানুষের মধ্যে সাধারণত শারীরিক ও মানসিক অবস্থার উন্নতির মাধ্যমেই জানানো হয় যে ভালো সময় আসছে। চার, পুরনো সমস্যা সমাধান হবে। যখন ভালো সময় আসবে, পুরনো বা দীর্ঘদিন ধরে চলতে থাকা সমস্যাগুলোর সমাধান বা মীমাংসা হতে শুরু করবে। আপনি হয়তো সমস্যাগুলোর সঠিক সমাধান খুঁজে পাবেন এবং একে একে সেগুলো থেকে মুক্তি পাবেন। এটি একটি শক্তিশালী লক্ষণ যে আপনার জীবনে ভালো সময়ের সূচনা হতে যাচ্ছে। পাঁচ, সম্পর্কের উন্নতি। যদি আপনার পারিবারিক বা সামাজিক সম্পর্কের মধ্যে সমস্যার সৃষ্টি হয়ে থাকে, তবে ভালো সময় আসার আগে সেগুলোর মধ্যে পরিবর্তন আসতে শুরু করবে। আপনি আপনার পরিবার, বন্ধু, সহকর্মী বা প্রিয়জনদের সাথে সুষ্ঠু ও সঙ্গতিপূর্ণ সম্পর্ক দেখতে পাবেন। এটা একটি দৃঢ় ইঙ্গিত যে আপনার জীবনে ভালো সময় আসছে। ছয়, আপনার লক্ষ্য সম্পর্কে স্পষ্টতা। ভালো সময়ের সূচনা হতে পারে যখন আপনি আপনার লক্ষ্য সম্পর্কে পরিষ্কারভাবে ভাবতে শুরু করবেন এবং সেগুলোর দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি বুঝতে পারবেন কোথায় আপনার মনোযোগ দিতে হবে এবং কোন দিকে যেতে হবে। এটা জীবনে ইতিবাচক পরিবর্তনের নির্দেশক।
সাত, আকস্মিক শুভ সংবাদ। যখন আপনার জীবনে ভালো সময় আসছে, তখন আপনি আকস্মিকভাবে কিছু ভালো খবর শুনতে পারেন। এই সংবাদগুলো আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। এটি ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য বা সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। আট, অতীতের শিক্ষার মূল্যায়ন। ভালো সময় আসার সঙ্গে সঙ্গে আপনি আপনার অতীতের অভিজ্ঞতাগুলো মূল্যায়ন করতে পারবেন এবং সেগুলো থেকে শিক্ষা নেবেন। আপনি বুঝতে পারবেন যে প্রতিটি সমস্যাই একটি মূল্যবান পাঠ দেয় এবং সেগুলোই আজ আপনার সফলতার পেছনে সাহায্য করেছে। নয়, ভাগ্য বদলানোর অনুভূতি। ভালো সময় আসার একটি বিশেষ লক্ষণ হল যে আপনি মনে করবেন আপনার ভাগ্য বদলে যাচ্ছে। আপনার জীবনে সবকিছু যেমন প্রয়োজনীয় সময়েই ঘটছে, তেমনি প্রতিটি পদক্ষেপ সঠিকভাবে চলছে। আপনি খুঁজে পাবেন আপনার জীবনের সঠিক পথ এবং লক্ষ্য অর্জনে সফলতা পাবেন। দশ, আর্থিক অবস্থার উন্নতি। ভালো সময় আসার একটি অন্যতম লক্ষণ হতে পারে আর্থিক অবস্থার উন্নতি। আপনি আপনার কাজ, ব্যবসা বা অন্য কোনো উপায়ে আর্থিক দৃষ্টিকোণ থেকে ভালো অবস্থানে পৌঁছাবেন। হয়তো আপনি দীর্ঘদিন ধরে কোনো আর্থিক সংকটে ছিলেন, কিন্তু এখন তা বদলাতে শুরু করবে। ভালো সময়ের আগমনের জন্য আপনাকে কেবল অপেক্ষা করতে হবে না, বরং পরিস্থিতির পরিবর্তন এবং আপনার জীবন থেকে প্রয়োজনীয় পদক্ষেপগুলি গ্রহণ করতে হবে। জীবনের প্রতিটি দুঃসময়ের মধ্যেও কিছু শিক্ষা থাকে এবং সেই শিক্ষা আপনাকে সঠিক সময়ে ভালো ফল দেয়। যদি আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন, ইতিবাচক মনোভাব এবং প্রাপ্ত সুযোগগুলোর সদ্ব্যবহার করেন, তবে আপনি অবশ্যই ভালো সময়ের অনুভূতি পেতে সক্ষম হবেন।